আজকে বিয়াই করাইতাম না, তোকে বিয়াই করাইতাম না আমি।
ব্যা।
না, বিয়া করাবি না?
বিয়া তুই পড়াবি, তোর বাপ পড়াবি।
হ্যাঁ?
আজকে বিয়া করে তুই এই যাইতে হইব।
কথা ঠিক।
হ্যাঁ, নাম হইলো শরবত খান, আমার নাম হইলো মিষ্টি খান।
আজকে খালি বিয়া করবো না বিয়া করবো, কুত্তা বিলাই সব মারি এলাম রে। কাজী তুই তাড়াতাড়ি বিয়াটা হরাই দে। খারুগা গান কই কার কি বলিব আমি দেখছি নিজের করলে টাকা পয়সা না জমায় বিয়া করে কোন করলে, তারপর আমি বিয়া করে এলাম যদিও টাকা পয়সা নাই।
বাবাজি নামটা কোন? শরবত খান।
কি বলে গারে, কি বলে গারে?
আরে ও আমি তো একটু আগে একটা দাওয়াত খেয়ে আইছি, পেটটা ভরা আছে।
বান্দর।
আমার নামটা কোন?
আরে পাগল নাম বল দিয়া।
শরবত খান। শরবত খাইতাম, যাকে এত বাবা যেহেতু কইতাছেন একটু শরবত খাই।
হ্যাঁ मैं नाम बोल दिया তারপরে শরবত খা দিয়া কাজে পাগল হো গয়া। আরে ভাই মেরা পাগল থামা পাগল থামা পাগল থামা রে।
কোন ওকে নামটা কোন?
ও মশা মারমু কত থাপ করে।
শরবত খান। আও কইলাম তো খাই আইছি, পেটটা ভরা আছে, খাইছি তো একবার, আরেকবার খাইতাম।
ব্যাকম্যান হুয়া ব্যাকে গেছে কাজের আব্দুল রুয়া।
কি যে শুরু হয়েছে আজকে, খাই আইলাম ভাত, এখন কইতেছে আবার শরবত খাইতাম।
জানি না। ও মশা মারমু কত থাপ করে।
কোন বিসমিল্লাহ কইরা আপনার নামটা কোন?
মেরা নাম শরবত খান।
শরবত খান।
ও মশা মারমু কত থাপ করে।
আর শরবত তো খাইছি, আর কত শরবত খাইতাম?
ব্যাকম্যান হুয়া ব্যাকে গেছে কাজের আব্দুল রুয়া। मैं नाम बोल दिया তারপরে শরবত খা দিয়া কাজে পাগল হো গয়া। আরে ভাই মেরা পাগল থামা পাগল থামা পাগল থামা রে।
যাক খাইলাম। আর নামটা কোন তো?
শরবত খান, শরবত খান।
এই আপনি কি আমার চিসানো শুরু করছেন? শরবত তো খাইলামই,
अरे मेरा भाई है क्या हुआ? मेरा काजी नाम नहीं जानता है, मेरा नाम ही शरबत खान।
কি শুরু করছে? শরবত খান শরবত খান, খাই এলাম কইতেছে একটা বিয়ে করাই আইছি, এমনও কইতেছে শরবত খান।
ও আচ্ছা।
বাবাজি আপনি নামটা কোন? ঠান্ডা মাথা আপনি নামটা কোন?
ও মশা মারমু কত থাপ করে।
শরবত খান, শরবত খান, শরবত খান।
আও কয় শরবত খান শরবত খান। শরবত তো খাইছি, খাইতে খাইতে শেষ করে দিলাম, এখন আবার খাইতাম শরবত। ঠিক আছে আপনি যেহেতু কইছেন এই শেষ লইলাম, আর শরবত টরবত খাইতে পারতাম না,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই করে দিলাম। এখন সুন্দর করে নামটা কইবেন, আর আপনার কথায় শরবত খাইতে পারতাম না।
ওকে ওকে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আকাশেতে লক্ষ্য তারা ছাদে কিন্তু একটা রে, শরবত খাবাইয়া বরামু কাজির পেটা রে।
কি শুরু হয়েছে? হ্যাঁ খালি কয় শরবত খান শরবত খান। কোন বাবাজি আপনার নামটা কোন?
ওই আপনি কি দেন না? আপনার কয়বার কইছি শরবত খান, শরবত খান,
মেরা নামই শরবত খান।
এই মিয়া আমি শরবত খাইলামই, আপনার নামটা কোন মিয়া?
বান্দর।
খালি শরবত খান শরবত খান কইতাছেন, আপনার নামটা কোন? আর শরবত টরবত খাইতে পারতাম না, আমি এসে আমি বিয়া পড়াইতে। আপনি কোন নামটা কোন?
শরবত খান।
কয় শরবত খান। খাইলাম তো, খাইতে খাইতে তো দুই গ্লাস শরবত খেয়ে লাইছি।
মেরা নামই শরবত খান।
আমার ধমকি দিয়া কোন মিয়া শরবত খান শরবত খান কোন?
আকাশেতে লক্ষ্য তারা ছাদে কিন্তু একটা রে।
কোন নামটা কোন?
কাজির বেটা কাজি আজকে তোরে খাইছি।
বুঝতে গেলে কয়বার কইছি শরবত খান, শরবত খান, শরবত খান।
বান্দর।
খাইলাম তো শরবত, আর কত শরবত খাইতাম?
আজ যেন নাম না জিজ্ঞাসা লাগে, শরবত খান।
আকাশেতে লক্ষ্য তারা ছাদে কিন্তু একটা রে, শরবত খাবাইয়া বরামু কাজির পেটা রে।
কোন আব্বা আব্বা আব্বাই কোন কোন আপনার নামটা কোন? জলদি বিয়েটা পরে যাই আমি।
বান্দর। কাজির বেটা কাজি আজকে তোরে খাইছি।
কয়বার কইছি তুই শরবত খান, শরবত খান।
আজকে বিয়েই পড়াইতাম না, তোকে বিয়েই পড়াইতাম না আমি।
ওই খারাপ না, বিয়া করাবি না।
ওরে বাবা রে।
হ্যাঁ?
আজকে বিয়া করে তুই যাইতে হইব। হ্যাঁ, নাম হইলো শরবত খান, আমার নাম হইলো মিষ্টি খান।
আয় হ্যাঁ, কোন কি শরবত খেতে আমার পেট শেষ, আবার তুমি মিষ্টি খাইতা না?
কয়বার কইছি
না, আমি এই বিয়ে পড়াইতাম
না, বিয়া করে বিয়া করা, বিয়া করা,
বিয়া করাবি না।
না, আমি এই বিয়ে পড়াইতাম না।
বিয়া করা, বিয়া করা, বিয়া করে যাইতে হইব আজকে।
চাল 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 চাল।
না।
আচ্ছা, বিয়া পড়ামু, বিয়া পড়ামু, বিয়া পড়ামু।
আমার নাম এই শরবত খান।
আল্লাহ রে আল্লাহ, জীবনে কত বিয়া পড়াইছি, এমন বিয়ে আমার জীবনে আমি পড়াই নাই। জামাই না, জামাই কয় শরবত খান আর বউ কয় মিষ্টি খান। আমি খাইতে খাইতে আমার জান জীবন শেষ। আমি ফলে আমি আর বিয়ে করব।